50-এর দশকের জনপ্রিয় কবি শক্তি চট্টোপাধ্যায়ের দু চোখে ছিল সবুজের সমারোহ, অর্থাৎ প্রত্যেকটি মুহূর্তেই তিনি সবুজ বা গাছকে আঁকড়ে ধরেই বাঁচার চেষ্টা করেছেন। আর তার এই বিষয়কেন্দ্রিক একটি কবিতা আমি দেখি। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কবিতা। আজ আমি অবশ্যই আলোচনা করব আমি দেখি কবিতাটি। তার আগে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবে। তাহলে সরাসরি চলে আসছি কবিতার আলোচনায়। কবিতা আমি দেখি, কবি শক্তি চট্টোপাধ্যায়, মূল কাব্যগ্রন্থ অঙ্গুরিতর হিরণ্যজল। আমরা দেখেছি বা আমরা জানি একটি গ্রামকে শহরে পরিণত করতে হলে কি করতে হয়, অর্থাৎ গ্রাম যখন শহরে রূপান্তরিত হয় অবশ্যই অনিবার্য কারণ হিসাবে গাছেদের মৃত্যু ঘটে, অর্থাৎ গাছ কাটা জরুরি। গাছ যদি আমরা না কাটি তাহলে বড় বড় বাড়ি কি করে হবে, নগর কি করে তৈরি হবে, শহর কি করে তৈরি হবে, আরও উন্নত শহর কি করে তৈরি হবে। কিন্তু অবশ্যই গ্রাম শহরে পরিণত হয়, জনজীবন অবশ্যই আকর্ষণীয় হয়ে ওঠে, কিন্তু প্রকৃতি হারায় তার প্রাকৃতিক সৌন্দর্য। এবং এই বিশেষ বিষয়ের ভালো দিক এবং খারাপ দিক অবশ্যই আছে। ভালো দিক হচ্ছে উন্নত শহর তৈরি হওয়া, জনজীবনের চাকচিক্য তৈরি হওয়া, কিন্তু প্রকৃতি হারায় তার প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ আমাদের সৌন্দর্যবোধ নষ্ট হয়। তো কবিও তাই, কবিও একটা সময় তার জন্মভূমি যেটা সেই গ্রাম বলেই থাকি আমরা, সেই গ্রামে বাস করতেন। তারপরে তার চোখের সামনেই ঘটে গেছে উন্নয়ন, অর্থাৎ সেই গ্রাম আস্তে আস্তে শহরে রূপান্তরিত হয়েছে এবং দীর্ঘদিন পরে এসে কর্মব্যস্ততা, সাংসারিক দায় দায়িত্ব বিভিন্ন কারণে তিনি কিন্তু এই শহর ছেড়ে বেরোতে পারছেন না। তাই কবি এই শহরে থাকতে থাকতে শহরের নাগরিক জীবনে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন এবং এই শহরকেন্দ্রিক জীবনে তিনি কিন্তু বিধ্বস্ত হয়ে যাচ্ছেন। দূষণযুক্ত বা দূষণযুক্ত এই পরিবেশে তিনি কিন্তু হাঁপিয়ে উঠছেন এবং একটু একাকিত্ব হতে চাইছেন, গাছেদের সঙ্গে সময় একটু অতিবাহিত করতে চাইছেন, একটু প্রকৃতির কূলে গিয়ে সময় অতিবাহিত করতে চাইছেন, তা কিন্তু তিনি পাচ্ছেন না।
তাই কবির এই কবিতার যাদেরকে উদ্দেশ্য করে কবিতাটি লিখেছেন অবশ্যই শহরকেন্দ্রিক বা নগরকেন্দ্রিক মানুষকে। অর্থাৎ কবি জানেন নগরে বা শহরে থাকতে থাকতে সেই থাকার অভিজ্ঞতা থেকেই প্রত্যেকটি শহরকেন্দ্রিক মানুষকেই কিন্তু তিনি কিছু পরামর্শ দিয়েছেন। অবশ্যই আমরা এবার কবিতার আলোচনায় আসবো, খুব মন দিয়ে শুনবে। আমি অবশ্যই বলবো যে কোন কোন লাইনগুলি এবছরের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কবিতার লাইনে। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা। গাছগুলো তুলে আনতে বলছেন, তুলে এনে বাগানে বসাতে বলছেন। আমরা অবশ্যই জানি যে শহরে সেই গ্রামের মতো মুক্ত পরিবেশ থাকে না, বিশাল জায়গাও থাকে না। শহরের সেই বাগানে গাছগুলো তুলে আনতে বলছেন। কোথা থেকে গাছ তুলবেন? রাস্তার দুপাশে অযত্নে পড়ে থাকা গাছ বা যেখানে যে গাছগুলি অযত্নে পড়ে থাকে সেই গাছগুলি তুলে এনে শহরের মানুষদেরকে তাদের বাগানে বসাতে বলছেন। এবং আমার দরকার শুধু গাছ দেখে যাওয়া। গাছ কেন দরকার? আমরা অবশ্যই জানি যে গাছের সঙ্গে মানুষের একটি পারস্পরিক সম্পর্ক আছে। গাছ না থাকলে শুধু মানুষ কেন, সমস্ত জীবকুল হয়তো ধ্বংস হয়ে যেত। আমরা যে বেঁচে আছি বা নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করছি বা ত্যাগ করছি, আমরা যে অক্সিজেন গ্রহণ করছি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, সেই অক্সিজেন আমরা গাছ থেকে পাচ্ছি, আর আমাদের সেই দূষিত কার্বন ডাইঅক্সাইড সে গাছ শোষণ করছে। অর্থাৎ প্রকৃতি এবং পরিবেশ, মানুষের সঙ্গে এই পরিবেশের সামঞ্জস্য বজায় রাখার একমাত্র উপায় হচ্ছে গাছ। সেই গাছ যদি ধ্বংস হয়ে যায়, গাছ যদি নষ্ট হয়ে যায়, তাহলে মানুষ বা জীবকুল কিভাবে বেঁচে থাকবে? সেই জন্যে শহরের মানুষদেরকে পরামর্শ দিচ্ছেন বিভিন্ন জায়গা রাস্তার দুপাশে মাঠে ঘাটে পড়ে থাকা অযত্নে পড়ে থাকা সেই গাছগুলোকে তুলে এনে শহরের মানুষদেরকে পরামর্শ দিচ্ছেন যে গাছগুলো বাগানে এনে লাগাতে এবং যত্ন করতে, লালন পালন করতে। গাছের সবুজটুকু শরীরের দরকার। আর কি আছে? আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। অর্থাৎ এই সবুজ বা ক্লোরোফিল, গাছের যে সবুজ রং, তা যদি না হয় তাও জীবকুল অবশ্যই বাঁচত না। আর কি হয়, বিভিন্ন গাছ থেকে অনেক রকম ওষুধই তৈরি হয়। সেই ওষুধই যেমন আমাদের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজনীয় একটি বিষয়, আর তার থেকে বেশি প্রয়োজনীয় হচ্ছে অক্সিজেন। সুতরাং এই গাছের সবুজ শরীর এবং মনের জন্যে বা বেঁচে থাকার জন্যে, শুধু মানুষ নয়, প্রত্যেকটি জীবকুলের বেঁচে থাকার জন্যে একান্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরে আসছি, বহুদিন জঙ্গলে কাটেনি দিন। জঙ্গল মানে কি জঙ্গলে যাওয়া? না না, বিষয়টা তেমন নয়। জঙ্গল মানে এখানে একটি মুক্ত প্রকৃতি, যেখানে বৃক্ষের বা গাছের সমারোহ দেখা যায়। কারণ বহুদিন জঙ্গলে কাটেনি। একটা সময় কবি গ্রামে থাকতেন, তার চোখের সামনে সেই গ্রাম অবশ্যই শহর এবং নগরে পরিণত হয়েছে। সেখানে সেই প্রথমে সেই গাছেদের সঙ্গে বা সেই মুক্ত প্রকৃতিতে সে অনেকটা সময় কাটিয়েছে, কিন্তু বর্তমানে সেই সময় এবং সুযোগ তার নেই। অর্থাৎ একদিকে সাংসারিক দায় দায়িত্ব, অন্যদিকে তার কর্মব্যস্ততা, এই দুটোর কারণেই কিন্তু তিনি তার শহর থেকে বেরোতে পারছেন না। সেই কারণেই বহুদিন কিন্তু তিনি জঙ্গলে যাননি, বহুদিন শহরেই আছে, দীর্ঘদিন তিনি শহরে কাটাচ্ছেন। আর তার মানে এর আগে যে লাইনগুলো বললাম, প্রথমে একদম কবিতার প্রথমে যে লাইনটি বললাম, গাছ তুলে আনো বাগানে বসাও, কাদেরকে এই পরামর্শ দিচ্ছেন, কেন বাগানে বসাতে বলছেন, খুব গুরুত্বপূর্ণ একটি লাইন। এরপরে আসছি, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরের অসুখ কি? খুব গুরুত্বপূর্ণ লাইন, খেয়াল করবে। শহরের অসুখ হচ্ছে নগর উন্নয়ন। এই অসুখের কারণে গাছকে ধ্বংস করতেই হয়। গাছ যদি আমরা ধ্বংস না করব, তাহলে গ্রাম কি করে শহর হবে? বড় বড় বাড়ি ইমারত কি করে তৈরি হবে? কর্মসংস্থান কি করে তৈরি হবে? তাহলে গ্রাম শহর হতে গেলে অনিবার্য কারণ হিসাবে সবার প্রথমে যা ঘটে সেটা হলো বৃক্ষছেদন, বৃক্ষের মৃত্যু। এটাই হচ্ছে শহরের অসুখ, অর্থাৎ নগর উন্নয়নটাই শহরের অসুখ। তাহলে এই অনিবার্য কারণের জন্যেই বৃক্ষকে ধ্বংস হতে হয়। বৃক্ষ আমরা অবশ্যই কাটি, এবং তার ফলে কি ঘটে? সবুজের অনটন ঘটে। সবুজের অনটন ঘটলে কি হবে? সবুজের অনটন ঘটলে জীবকুল কিন্তু অবশ্যই বিনষ্ট হবে। তাই বলি, খেয়াল করবে, তাই বলি গাছ তুলে আনো। তাই বলি মানে, এই লাইনটাও গুরুত্বপূর্ণ লাইন। তাই বলি মানে এই যে বৃক্ষের অনটন ঘটে যাচ্ছে, গ্রাম শহরে পরিণত হচ্ছে, নগর উন্নয়ন হচ্ছে, তার অনিবার্য কারণ হিসাবে গাছকে ধ্বংস হতে হচ্ছে। সেই জন্যেই কবি বলছেন, তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি। কবিও একজন নাগরিক সভ্যতায় জর্জরিত বিধ্বস্ত একজন মানুষ, তিনিও কিন্তু চাইছেন তার বাগানে গাছ লাগিয়ে সেই গাছেদের সঙ্গে একটি নিরিবিলি সময় কাটাতে।
গাছেদের সঙ্গ তিনি কিন্তু চাইছেন, অর্থাৎ একটু সুস্থভাবে দূষণ মুক্ত পরিবেশে জীবনযাপন করতে চাইছেন। যেহেতু তার সময় এবং সুযোগ কোনোটাই নেই, সেই মুক্ত প্রকৃতির কোলে গিয়ে তিনি কিছুটা সময় অতিবাহিত করবেন। তাই কৃত্রিমভাবে তার বাগানে গাছ লাগিয়ে গাছেদের সঙ্গে নিরিবিলি একটু সময় কাটাতে চাইছেন এবং এর ফলে কি হবে, তার শরীর এবং মন দুটোই কিন্তু শান্তি এবং সুস্থ হয়ে উঠবে। তাই তিনি বলছেন, তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। আমাদের শরীর এবং মনের সুস্থতার জন্য গাছের সবুজ একান্তই দরকার। তাহলে গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। প্রত্যেকটা পাঠককে, প্রত্যেকটা নাগরিক সভ্যতায় বিধ্বস্ত জর্জরিত মানুষকে কবি সেই অযত্নে পড়ে থাকা রাস্তার দুধারে মাঠে ঘাটে থেকে সেই সব গাছগুলিকে তুলে এনে নিজেদের বাগানে সযত্নে লালন পালনের কথা বলছেন। তার ফলে কি হবে, প্রকৃতি যেমন সুস্থ হবে, প্রত্যেকটা মানুষ দেহ এবং মনের থেকে কিন্তু সুস্থ এবং শান্তি পাবে। এই বার্তাই কিন্তু কবি প্রত্যেকটা নাগরিক বা নগরে বসবাসকারী সেই সব মানুষদেরকে জানিয়েছেন। সুতরাং আজকের আলোচনা এইটুকুই। যাদের আলোচনা ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে। আমি চেষ্টা করছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটি বিষয় নিয়ে আসার। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। শুভ সন্ধ্যা।